তো হ্যালো এভরিওয়ান, আমরা এখন আছি ইজাব এলায়েন্স লিমিটেড। আবির, তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের ইজাব এলায়েন্স লিমিটেড এটা সম্পর্কে যদি আপনি ছোট করে কিছু বলতেন।
আচ্ছা, আমরা ইজাব এলায়েন্স লিমিটেড আসলে গরুর বীজ নিয়ে কাজ করি।
হুম হুম
আমরা 2005 সাল থেকে আমাদের যাত্রা শুরু হয় এবং ইজাব এলায়েন্স লিমিটেডের যেসব গরু আছে ব্রিডিং, সেগুলো হচ্ছে হলস্টেন ফ্রিজিয়ান, তারপরে শাহিওয়াল, রেড চিটাগাং ক্যাটেল, শাহিওয়ালের ক্রস আছে, হলস্টেন ফ্রিজিয়ানের ক্রস আছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তো আমাদের গরুর বীজের হচ্ছে সবথেকে বড় যে গুণটা, সেটা হচ্ছে আমাদের কনসেপশন রেটটা অনেক বেশি। তার মানে বীজ দেওয়ার সাথে সাথে আপনার যে গর্ভধারণের হারটা অনেক বেশি হয়, মিস অনেক কম হয়।
আচ্ছা আচ্ছা।
এবং খামারিরা বলেন যে তারা আসলে আমাদের যে বাছুর পান, বাছুরগুলো অনেক দ্রুত বর্ধনশীল হয় এবং তারা যখন হাটে বেচতে চায় তারা আসলে ভালো দামে বেচতে পারে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা তাদের অনেক বেশি থাকে।
হুম হুম আপনাদের ঠিকানাটা যদি বলতেন।
আমাদের যে ফার্ম আছে, প্রজেক্টটা আছে, সেটা হচ্ছে ঠাকুরগাঁতে, জগন্নাথপুরে, এবং আমাদের হেড অফিস হচ্ছে মহাখালীতে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
মহাখালী থেকে হচ্ছে আমাদের সকল কাজ নিয়ন্ত্রণ করা হয় এবং ফার্ম লেভেলের সব কাজ নিয়ন্ত্রণ করা হয়, বা আমাদের ল্যাবের যেসব উন্নত মানের কাজ করা হয় সেগুলো সব ঠাকুরগাঁতে। সেখানে উন্নত মানের সিমেন্ট প্রসেস করে ল্যাবের মাধ্যমে আমরা বৈজ্ঞানিক উপায়ে তারপরে সেগুলো ফ্রোজেন করি এবং সারা দেশে আমাদের কর্মীদের মাধ্যমে আমরা সেগুলো সরবরাহ করে থাকি। গ্রামে গঞ্জে, বিভিন্ন দেশে, বিভিন্ন জেলাতে আমাদের কর্মীরা অত্যন্ত দক্ষ। তারা বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে নিজেদেরকে দক্ষ করে তুলেছে। তারা শুধুমাত্র আমাদের ট্রেনিংই নয়, তারা সরকারি ট্রেনিংয়ের মাধ্যমেও নিজেদেরকে অনেক বেশি দক্ষ করে তুলেছে।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, বলতে চাইছিলাম আপনাদের সিনেমাগুলো কীভাবে কালেক্ট করতে পারে খামারিরা? সরাসরি এসে, অনলাইনে বা কীভাবে কীভাবে আপনারা দিয়ে থাকেন?
সিমেন্টগুলো কালেক্ট করবে আমাদের সারা বাংলাদেশে 2500 থেকে 3000 আপনার এআই টেকনিশিয়ান আছেন, তাদের মাধ্যমে খামারিরা বীজ কালেক্ট করবেন।
আচ্ছা আচ্ছা
এবং আমাদের বীজ গুণগত মান অনেক ভালো, আমাদের কনসেপশন রেট অনেক হাই, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো গাইস, ইজাব এলায়েন্স লিমিটেড কিন্তু অনেক ভালো একটা ব্যবস্থা করেছে আমাদের জন্য, যারা আমরা ছোটরা আছি। দেখতে পারতেছেন এখানে খেলার ব্যবস্থা আছে আপনাকে। <laughs> ও আচ্ছা আচ্ছা, কেমন লাগলো আপনি এই পুরস্কারটা পেয়ে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে, খুবই ভালো আছে আপনার। আমি একটা পুরস্কার জিতলাম।
এজাজ এয়ারলাইন্স যে এই পুরস্কার, এই খেলার যে ব্যবস্থা করেছে, আপনার অনুভূতিটা কেমন? তারা কি পরবর্তীতে এমন করা উচিত আরো?
ও হ্যাঁ, করা হ্যাঁ, খুবই ভালো লাগলো গেমটা খেলে। ঠিক আছে, এগুলো অনুষ্ঠান আরও দরকার আছে। হ্যাঁ, এগুলো খুবই ভালো, সমস্যা নেই এগুলাই। হ্যাঁ।
আপু, গেমটা সম্পর্কে যদি একটু বলতেন।
এই যে পিং পং বল, এই পিং পং বলটা এখানে ড্রপ দিয়ে এই কাপটার মধ্যে ঢুকাইতে হবে। আর হচ্ছে বটল ফ্লিপ।
ও, আর দাঁড়া থাকতে পারতেছি না আমি।
পুরস্কার পেন আজকে। না ভাই, ড্রপ দিয়ে, ড্রপ দিয়ে। জি দেখি একটু হাত ছড়াও, ওকে একটু খেলতে দাও।
আপু, এটা টিকিটটা তো বললেন না, প্রাইসটা?
Ticket free, free.